আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আল্লাহ তাআলা যিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, সবচাইতে সুন্দরতম আকৃতি, সবচাইতে সুন্দরতম বুদ্ধি, সবচাইতে সুন্দরতম সৃষ্টি আশরাফুল মখলুকাত বলে, আশরাফুল মখলুকাত করে, যেখানে সব মানুষ আলাদা আলাদা বুদ্ধি, সব মানুষের আলাদা আলাদা চেহারা, সব প্রত্যেক মানুষের আলাদা আলাদা, সব কিছুই আলাদা আলাদা, কারোর সাথে কারো মিল নাই। আর আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে নিজস্ব জ্ঞান দান করেছেন, বুদ্ধি দান করেছেন। কে কতখানি জ্ঞানের অধিকারী হবে, কার কতখানি জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন, তা সেটা নির্ভর করে সে কতটুকু পরিশ্রম করবে তার উপর, সে জ্ঞানটাকে কিভাবে তার ব্যবহার করবে তার উপর, সে সেটাকে ভালো ব্যবহার করবে না সে সেটাকে খারাপের দিকে নিয়ে যাবে। তো প্রত্যেক মানুষের জ্ঞান তার নিজস্ব বুদ্ধি বা তার নিজস্ব চাহিদার উপর নির্ভর করে। সে তার জ্ঞানটাকে কতটুকু চর্চা করছে সেদিকে সে বিশেষভাবে নজর দেয়, তার জ্ঞানটা তারপরে তখন থেকে বিকশিত হয়। যে যা তার জ্ঞান নিয়ে যত চর্চা করবে তার জ্ঞান ততটা বাড়বে। এটা আমি যতদূর সম্ভব আমি বুঝতে পারছি যে যে জ্ঞান নিয়ে যত চর্চা করবে, পড়াশোনা যত সে করবে, তার জ্ঞানটা তত বাড়বে। সে যে কোনো ফিল্ডে হোক, সে সায়েন্সের ফিল্ডে হোক, হোক সেটা আর্টসের ফিল্ডে হোক, সেটা কমার্সের ফিল্ডে হোক, সেটা কোনো ধার্মিক বিষয় নিয়ে, যে যেটা নিয়ে চিন্তা করবে বা যে যেটা নিয়ে বেশি আলোচনা করবে বা যে যেটা নিয়ে বেশি পড়াশোনা করবে, যেটাই নিয়ে পড়াশোনা করুক তার সেদিকে জ্ঞান হবেই হবে ইনশাআল্লাহ। তা সেদিকে ইলম আল্লাহ তাআলা দান করবেনই ইনশাআল্লাহ, তার সেদিকে জ্ঞান অবশ্যই হবে। তো আমরা কারো জ্ঞান নিয়ে ছোট ভাববো না যে ও তো অন্য কিছু পড়াশোনা করছে আর অন্য জ্ঞান দিচ্ছে, এইভাবে আমরা কাউকে মূল্যায়ন করতে পারবো না। হ্যাঁ, হতে পারে তার কথাবার্তায় ভুল হতে পারে, তাকে আমরা শিখিয়ে দেব, তাকে আমরা শিখিয়ে দেব। কোনো জিনিসের জ্ঞান কেউ যদি আরও অন্য ফিল্ডের জ্ঞান নিয়ে আলোচনা করে তাহলে আমরা তাকে শিখিয়ে দেব। এটাই আমার আপনাদের কাছে আশা। আমরা কাউকে ছোট করব না, আমরা কাউকে হেয়ানত করব না। এটাই আমাদের চরিত্র গঠন করতে হবে। কাউকে আমরা ছোট করব না কোনো বিষয়ে, আমরা তাকে বুঝিয়ে দেবো যে আপনি এটা ভুল বললেন বা আপনি এটা সঠিক বললেন না। আমরা তাকে সঠিকটা ধরিয়ে দেবো, আমরা তাকে ছোট করতে যাব না। এটাই আমার কাছে, আপনাদের কাছে আমার এটাই আশা। সবাইকে আপনারা ছোট করবেন না কোনো বিষয় নিয়ে। তাকে কোনো বিষয়ে সে আলোচনা করতে চায়, জানতে চায়, তো তাকে শিখিয়ে দেবেন এবং তাকে জানিয়ে দেবেন। তো আলোচনা হচ্ছিল সূরা আল মুরসালাত, কোরআনের সূরা আল মুরসালাত। এর অর্থ হচ্ছে প্রেরিত পুরুষগণ। আল্লাহ তাআলা যুগে যুগে কালে কালে অনেক নবী রসুল পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষের সঠিক চরিত্র গঠন করার জন্য এবং আল্লাহর নিকট্য লাভ করার জন্য। আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেক কওমের মধ্যে আল্লাহ তাআলা কতগুলো নবী রসুল পাঠিয়েছেন মানুষকে হেদায়েতের জন্য। তো চলেন, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে 1 থেকে 26 নম্বর আলোচনা ইতিমধ্যে হয়ে গেছে, চাইলে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আমার চ্যানেলে তার লিঙ্ক দেওয়া আছে বা আমার ভিডিও অপশানে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে পরবর্তী ভিডিও পর মানে আলোচনা যেগুলো হবে 26 নম্বর আলোচনা থেকে আয়াত থেকে, সেগুলো আপনার বুঝতে এবং আমল করতে সুবিধা হবে ইনশাআল্লাহ। তো চলেন 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখা যাক। 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আহইয়া আও ওয়া আম ওয়া তান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ তাআলা 26 নম্বর আয়াতে বলছেন কি, আহ ইয়া আও ওয়া আম ওয়া তান, জীবিত মৃতদের জন্য কি করেছেন? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন জীবিত ও মৃতদের জন্য, অর্থাৎ এখানে তাফসীর কি বলছেন, দেখা জমিন বা ভূমি জীবন্তদেরকে নিজ পিঠে এবং মৃতদেরকে নিজ পেটে ধারণ করে রাখে। আল্লাহ তাআলার নিয়ামত এই যে ভূপৃষ্ঠ, এই যে জমিন আপনারা দেখছেন, এগুলো কি করে? আল্লাহ তাআলার আদেশে জীবিত রাখে, তারা পিঠে করে ধরে রাখে এবং মৃতদেরকে পেটে, তো মাটিকে চিরে আমরা তাদেরকে কবর সমাধিস্থ করি বা তাদেরকে কবর দিয়ে দিই বা তাদেরকে পুড়িয়ে দিই, জ্বালিয়ে দিই, সমস্ত কিছু এই পৃথিবীর মধ্যে ভূগর্ভে চলে যায়। এটাই আল্লাহর নিয়ামত। আল্লাহ সব কিছু একবারে সিস্টেম্যাটিক, ধারাবাহিক বা অনুকূল করে রেখেছেন আমাদের এই মানব কুলের জন্য। এরপর 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, ওয়াজআলনা ফিহা রাওয়াসিয়া সামিখাতিন ওয়া আসকাইনাকুম মাআন ফুরাতান। আর এখানে স্থাপন করেছি সুদৃঢ় ও সুউচ্চ পর্বত এবং তোমাদেরকে পান করিয়েছি সুপেয় পানি। আল্লাহ তাআলা এবার আরেকটা নিয়ামতের কথা বলছেন, আমি স্থাপন করেছি সুদৃঢ় উচ্চ পর্বতমালা। আর এই ভূপৃষ্ঠে আল্লাহ তাআলা কী করেছেন? নির্মাণ করেছেন উঁচু উঁচু পর্বত, উঁচু উঁচু পাহাড়। যেমন পৃথিবীর সবচাইতে উঁচু শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা হচ্ছে ৮,৮৪৮ মিটার। তো আল্লাহ তাআলা এইভাবে অনেক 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 করেগুলো পাহাড় নির্মাণ করেছেন যাতে করে এই পৃথিবী হেলে দুলে না যায়। এই পৃথিবীকে এই পাহাড়গুলো পেরেক স্বরূপ গাঁথা হয়েছে যাতে করে পৃথিবীটা হেলে দুলে না যায়। এবং তোমাদেরকে দিয়েছি সুপেয় পানি, এবং সেই পাহাড় থেকে ঝর্ণা প্রবাহিত করেন আল্লাহ তাআলা, যেগুলো আমরা নদীর মাধ্যমে প্রবাহিত হয় এবং সেগুলো পাতালে পৌঁছায় এবং সেগুলো আমরা পান করি বা কেউ ঝর্ণার পানি ডাইরেক্ট পান করে। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদের নিয়ামত দিয়েছেন। আর অবশ্যই আমাদের এই নিয়ামতগুলো নিয়ে ভাবতে হবে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কিভাবে আল্লাহ তাআলা পাহাড়ের মধ্যে থেকে পানি বের করে আনেন, আল্লাহ তাআলার কত বড় নিয়ামত যে আমাদের দিয়েছেন, যে পাহাড় সৃষ্টি করেছেন আর পাহাড়ের ভিতর থেকে আল্লাহ তাআলা পানি বের করেন। সুবহানাল্লাহ, কি আল্লাহর নিয়ামত। রাওয়াশিয়া হলো রাশিয়াত এর বহুবচন, অর্থ সুদূর পাহাড়, সামেখাত সুউচ্চ, অর্থাৎ উঁচা উঁচা পাহাড় আল্লাহ তাআলা নির্মাণ করেছেন। বিশাল বিশাল পাহাড়, অনেক লম্বা অনেক চওড়া, যেগুলো পার করা মানুষের পক্ষে আজও অসম্ভব হয়ে পড়ে। কত মানুষ প্রাণ হারায় পাহাড় আরোহণ করতে যেয়ে, কত মানুষ জীবিত হয়ে আর ফিরে আসে না। তো আল্লাহ তাআলার এগুলো নিয়ামত যেগুলো আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। এরপরে 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলু ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। সেদিন দুর্ভোগ মিথ্যা জ্ঞানকারীর জন্য, সেদিন ধ্বংস হোক, সেদিন সেই কিয়ামতের দিন। আল্লাহ তাআলা বলছেন সেই কিয়ামতের দিন এই যে কথাগুলো, এই যে আল্লাহর নিয়ামতগুলো, এই যে আল্লাহ আমাদের কোরআন দান করেছেন, আমাদের শেষ নবীর উম্মত করে পাঠিয়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে পাঠিয়েছেন, যারা এই কথাগুলো, যারা এই কোরআনের আয়াতগুলোকে অস্বীকার করবে, এই আয়াতগুলো পড়ে যারা ইমান তাদের, যারা ইমান ঠিক করতে পারলো না, যারা নিজের চরিত্র ঠিক করতে পারলো না, তো সেদিনের জন্য তাদের দুর্ভোগ, তারা ধ্বংস হবে সেদিন। কোন দিন?
যেদিন তারা এই আয়াতগুলোকে মিথ্যা ভাবে, এখনও ভাবে বা ভেবে বসে আছে মিথ্যা, আর যেগুলো এগুলোকে মিথ্যা বলে রটিয়ে বেড়ায়, তারাই একদিন কি হবে, সেই দিন কী হবে তাদের দুর্ভোগ। তারা তাদের মতো অভাগা, তাদের মতো নির্বোধ আর কেউ থাকবে না। সে কিয়ামতের মাঠে তাদের অবস্থা হবে ভয়াবহ। যারা এই আয়াতগুলোকে মিথ্যা ভাবে, যারা এই আয়াতগুলোর সম্বন্ধে একবারও আলোচনা করে না বা একবারও ভাবে না যে আল্লাহ তাআলা আমাদের কী উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন, শুধু এই পৃথিবীতে থাকার জন্য, এই পৃথিবীতে বাস করার জন্য? না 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 না, ভুল ধারণা। আমাদের এই পৃথিবীতে পরীক্ষা নিতে পাঠিয়েছেন, আমরা এখানে পরীক্ষা নেব, পরীক্ষা দেবো, আমাদের একদিন চলে যেতে হবে, আমাদের হল থেকে বেরিয়ে যেতে হবে। কিছুক্ষণের জন্য আমাদের হলের মধ্যে রেখেছেন আল্লাহ, আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে, সবাইকে ফিরে যেতে হবে, প্রত্যেক সৃষ্টিকে আল্লাহ তাআলার ফিরে যেতে হবে। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর নিয়ম। এরপর 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন তা লেখুয়া এলা মা কুনতুম বিহি তুকাজ্জিবুন, তাদেরকে বলা হবে তোমরা যা অস্বীকার করতে সেদিন গমন করো, সেদিকে গমন করো। তো যারা মিথ্যা ভাবত এই আয়াতগুলোকে বা আমাদের নবীর দেওয়া হাদিসকে, আমাদের নবীদের বা নবীর দেওয়া বিধানকে, তো সেই লোকগুলাকে বলা হবে তোমরা যা অস্বীকার করতে সেদিকে গমন করো। তোমরা যা ভাবতে আল্লাহ তাআলা নাই, আমরা এমনি এমনি চলে এসেছি, এমনি এমনি শেষ হয়ে যাব, আরও অনেক কিছু আকীদা পোষণ করে মানুষ, আমরা মাটির মানুষ, মাটিতে মিশিয়ে যাব, শেষ হয়ে যাব, ফানা হয়ে শেষ হয়ে যাব। তো এখন তোমরা শেষ হয়ে দেখাও, এখন তোমরা ফানা হয়ে দেখাও, এখন তোমরা হাওয়াতে মিলিয়ে দেখাও, দেখাও দেখি, পালাও দেখি আমার সিকাঞ্জা থেকে, আমার আয়ত্ত থেকে তোমরা এখন বের হয়ে দেখাও। তো সেদিন আপনার আমাদের অবস্থা কি হবে যারা এরকম ভাবি যে সেদিন আমরা শেষ হয়ে যাব, একদিন আমরা শেষ হয়ে যাব, ধুলে মিশে যাব, মাটিতে মিশে যাব, পানিতে মিশে যাব, আমাদের আর হিসাব কিতাব, আমাদের আর কিছু করার আর থাকবে না। তো আমরা যদি এগুলো ভেবে থাকি, তো ভাবেন সেদিন সেই বাদশাহ, সে মহান সম্রাট, সম্রাটের সম্রাট, আমরা যাকে বড় মাপের নেতা ভাবি, তো ভাবেন নেতাদের নেতা, এই দোজাহানের বাদশাহ, এই দোজাহানের মালিক, সব কিছুরই মালিক, আমাদের মালিক, সব কিছুরই মালিক, আর সেই আল্লাহ সামনে আপনি কিভাবে মুখ দেখাবেন যেদিন আমাদের এই কথাগুলো বলা হবে যে তোমরা যা অস্বীকার করতে, তোমরাকে যারা অবহেলা করতে, যেগুলোকে মানতো না, মানছ না বা মানোনি তোমরা পৃথিবীতে, তো তোমরা ওই ব্যাপারগুলোতে যেগুলো মানোনি, যেগুলো ওগুলো হবে না, তো তোমরা ওইগুলো করে দেখাও এখন, বা ওগুলোতে গিয়ে দেখাও দেখি, তোমরা আমার আয়ত্তের বাইরে গিয়ে দেখাও দেখি। তো ভাবেন সেদিন আপনার অবস্থা আর আমাদের অবস্থা কি হবে, একটু ভাবেন। এরপরে 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইনতা লেকুয়া ইলা জিল্লিন জি সালাসে সুআবিন, যাও তিন শাখা বিশিষ্ট আগুনের ছায়ায়, চলো তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে। আল্লাহ তাআলা বলছেন এবার তোমরা যেটা গমন করতে, যেখানে যেতে চেয়েছিলে, যে আমরা তো আল্লাহ তাআলা একদিন জাহান্নামে আমাদের দিবেনই, এরকমই মানুষ আছে, আল্লাহ আমাদের জাহান্নামে দিবেন, আবার জান্নাতে ফিরিয়ে আসবেন, নিয়ে আসবেন। তো এখন তোমরা যাও সেই তিন শাখা বিশিষ্ট জাহান্নামে, আল্লাহ তাআলা বলছেন। তো তাফসিরগণ কি বলছেন দেখা যাক, যে জাহান্নাম থেকে যে ধোঁয়া বের হবে তা উঁচু হয়ে তিন দিকে ছড়িয়ে যাবে, অর্থাৎ যেমন দেওয়াল অথবা গাছের ছায়া হয়, যাতে মানুষ শান্তি ও স্বস্তি অনুভব করে। জাহান্নামের এই ধোঁয়া কিন্তু প্রকৃতপক্ষে সেরকম হবে না, এই ধোঁয়ায় ছায়ার জাহান্নামী কোনো শাস্তি লাভ করবে না। তো আল্লাহ তাআলার রহমত যারা পাবে তারা আল্লাহ তাআলার রহমতের ছায়া পাবে, বা মুমিন বান্দা যারা হবে তারা আল্লাহ তাআলার রহমতের ছায়া পাবেন। আল্লাহ তাআলার মায়ার দয়ার, আল্লাহ তাআলার সেদিন তা যেদিন যেরকম সে আমল করেছে সেরকম আল্লাহ তাআলা সেই কিয়ামতের ভয়াবহতার মাঠে আল্লাহ তাআলা মুমিনদেরকে, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা ছায়া দিবেন। আমরা যাতে সেই ছায়ার তলে থাকতে পারি, নাকি এই ছায়ার কথা বলেছেন যেখানে জাহান্নামের তিনটি শাখা বের হবে বা ধোঁয়া বের হবে, যেগুলোতে কালো ধোঁয়া, কালো ধোঁয়া দেখেন না আপনারা, কোনো জায়গায় বের হয় তো কীরকম ছায়া রাখে, কিন্তু সেই ছায়াতে কোনো আরাম থাকবে না। তো সেরকম ভাবেন সেই জাহান্নামের ছায়া, সেই জাহান্নামের ধোঁয়ার ছায়া থাকবে। আল্লাহ তাআলা বলবেন যাও তোমরা আমার কোরআনকে অস্বীকার করেছো, আমার দেওয়া নবীর হাদিসকে তোমরা অমান্য করেছো, এখন তোমরা যাও সেই জাহান্নামের ছায়ার তলে গিয়ে আশ্রয় নাও। তো আপনারা ভাবেন সেদিন আপনার অবস্থা কি হবে। তাফসির মধ্যে এসছে তো সেদিন যে যা আমল করবে, বদকার রুহ বা খারাপ ব্যক্তি বা জালেম ব্যক্তিদের অবস্থা তার আমল অনুযায়ী হবে। তারা নিজের ঘামের মধ্যে ডুবে থাকবে, কেউ এক হাঁটু, কেউ এক বুক, কেউ এক গলা, কেউ আবার তার ঘামের মধ্যে হেলে বেড়াবে, ডুবে যাবে। এরকম অবস্থা আমাদের হবে কখন? সেই কিয়ামতের মাঠে। তো একবার আমাদের চিন্তা করতে হবে যাতে করে এই জাহান্নামে যে শিখা বা শাখা ধোঁয়া যে বের হবে তিনটা, এগুলোর মধ্যে আমাদের আশ্রয় না হয়ে যায়। আমাদের আমল করতে হবে যাতে করে আমরা এগুলো থেকে রক্ষা পেতে পারি। তো এই হচ্ছে 27 বা 26 থেকে 30 নম্বর আয়াতের মানে এবং তাফসির। আমাদের ভাবার সময় এখনই, আমাদের কিছু করার সময় এখনই। আমাদের অবশ্যই আমাদের জীবনটাকে কোরআন এবং আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবার নবী, এই পৃথিবীর নবী, কিয়ামত পর্যন্ত একটাই নবী থাকবে, সেটা হোক হিন্দু, মুসলমান এবং খ্রিস্টান, সবারই নবী। তার দেওয়া বিধান অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে, তাহলেই আমাদের নিস্তার আছে, তাহলেই আমাদের এই পৃথিবী থেকে রেহাই, আমাদের আল্লাহর সেই কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর রহমতের ছায়া পাবো ইনশাআল্লাহ। তো চলেন আমরা আমাদের জীবনটা কোরআন দিয়ে গড়ি, আমাদের জীবনটা কোরআন দিয়ে তৈরি করি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে নেবেন এবং ঘন্টাটা দাবিয়ে দেবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য এবং আমাদের জীবনটাকে আল্লাহর রাস্তায় নিয়ে যাওয়ার জন্য। ভালো কাজের অনেক অনেক গুণ আছে, কিন্তু সেটা দেখতে শুনতে খারাপ লাগে মানুষকে। আর খারাপ কাজ অনেক অনেক খারাপ, কিন্তু তবুও ভালো লাগে মানুষকে। তো আপনারা ভালো কাজটাকে শেয়ার করেন, ভালো কাজটাকে দেখেন, কিছু ভালো করেন। এই যে মোবাইল, এই মোবাইল ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে মানুষকে, আপনারা সেই ধ্বংস থেকে বেরিয়ে আসেন এবং ভালো কিছু দেখেন, ভালো কিছু করেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।